বীরভূম জেলায় জয়দেব কেন্দুলিতে এখন আপনারা দেখতে পাচ্ছেন তিনশো বছরের প্রাচীন রাধা গোবিন্দের মন্দির। অজয় নদ পাশে বয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জয়দেবের শিবদাসন। জয়দেব কেন্দুলি মহাকবি জয়দেবের সাধনভূমি। এখান থেকে সাহিত্য চর্চা, দেউল, চণ্ডীদাস, জয়দেব বার্তা, স্বপ্ননীড় ইত্যাদি পত্রিকা প্রকাশিত হয়। আজ একত্রিশতম বৎসরের স্বপ্ননীড় পত্রিকার মোড়ক উন্মোচন অনুষ্ঠানটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
প্রাঙ্গণে। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী মহোদয় এবং চেয়ারপারসন মাননীয় শ্রী চন্দ্রনাথ সিংহ। এরপর দেওয়া হবে একটি করে সুদৃশ্য ব্যাজ, ফুলের তোড়া এবং উত্তরীয়। কাছে একান্ত অনুরোধ, আপনারা আপনাদের বরণ পর্বটা দ্রুততার সঙ্গে সঙ্গে মাননীয় নলিনী বেরা মহাশয়কে, প্রখ্যাত সাহিত্যিক বৃন্দ আছেন, উত্তরীয় দেওয়া হয়েছে এবং এখন আমরা মেমেন্টো টিকর বেতার ঐতিহ্যশীল ঘোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন সবার প্রিয় মাননীয় সুলেখা ব্যানার্জি মহাশয়া, বিশিষ্ট সাহিত্যানুরাগী, বর্ষপূর্তি উৎসব কমিটির সভাপতি ও বিশিষ্ট সাহিত্যিক শ্রদ্ধেয় সমীরণ সরকার মহাশয়। উত্তরীয় দেওয়া হয়েছে, মেমেন্টো কাপ এবং ঐতিহ্যশীল ঘোড়া। ঐতিহ্যশীল ঘোড়া দিয়ে মাননীয় মহকুমা শাসককে বরণ করে নেওয়া হচ্ছে। আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা আমরা করতে চলেছি। এরপরে মঙ্গলদ্বীপ প্রজ্বলন, প্রজ্বলনে উপস্থিত থাকবেন আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক। দ্বীপ প্রজ্বলিত হচ্ছে। আজকের অনুষ্ঠানের শুভ সূচনা এখানেই।
আলোক পত্রিকা।
আমার সাধক কবি, বৈষ্ণব সাহিত্যের কবির মাটি জয়দেব। জয় আজকের এই অনুষ্ঠানের আয়োজক স্বপ্ননীড় ও জয়দেব বার্তার উদ্বোধনের অনুষ্ঠান। এই জয়দেবের মঙ্গল আচরণ, এই পদটি হল বৈকুণ্ঠ বিহারিণী লক্ষ্মীর কাছে আমার বৈকুণ্ঠ। কমলা কুচমণ্ডল ধৃত কুণ্ডল ফলিত ললিত বনমাল, জয় জয় দেব হরি। মুনিজন মুনিজন আ মুনিজন আ মুনিজন।
কি নাম দিল? স্বপ্ননীড়। এই নামটি আমার ছাত্রী দিয়েছিল সুজাতা মুখার্জি। সেই সেই সাহিত্য আমরা কেন সাহিত্য এই সাহিত্য পত্রিকা করেছিলাম যে পারিনি তো কোনো কোনোভাবে তো সমাজে সেই উন্নতিটা করতে পারিনি সেই সময়। তার জন্য ভেবেছিলাম যদি ছেলেগুলো, যুবকরা যদি এই পথে এগিয়ে আসে। সেই সময় একটা কথা বলে রাখি, এই সময় আমরা চন্ডী।
মাননীয় উদ্বোধক, মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় মহকুমা শাসক মহাশয় এবং রাজনীতি এবং বিভিন্ন সমাজে সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
একত্রিশতম বর্ষ আমাদের স্বপ্ননীড় পত্রিকার সম্পাদক অনাদিদার আহ্বানে আমাদের এখানে আসতে হয়েছে। এখানে এসছেন বিশিষ্ট লেখক বা সাহিত্যিক যাই বলি না কেন, নলিনী বেরা মহাশয় এবং আমাদের এসডিও সাহেব তো আছেনই। এছাড়াও আমাদের অশোক দাস মহাশয়, যিনি স্পেশাল সেক্রেটারি হিসাবে রিটায়ার করেছেন, কিন্তু শুনলাম অনাদিদার মুখে তিনিও যেহেতু কবিতার সঙ্গে সম্পর্ক ছিল, তাই অনাদিদা তাকে ওনাকে এখানে আনতে পেরেছে।
কেন্দুলি, বীরভূম, ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ।
স্থানীয় স্তরে একটি পত্রিকা তৈরি করা এবং সেটাকে দীর্ঘদিন ধরে লালন করা এবং তাকে বাঁচিয়ে রাখা, এটা একটা আন্দোলন এবং এই আন্দোলনে সাফল্য অর্জন করা খুব সহজ কথা নয়। পত্রিকা অনেক কিছুই তৈরি হয়, কিন্তু সেটাকে বাঁচিয়ে রাখার জন্য যে নিরলস শ্রম এবং ইংরেজিতে যাকে বলে ডেডিকেশান, নিষ্ঠা, সেটা না থাকলে তাকে বাঁচিয়ে রাখা যায় না। এবং এর পেছনে যে কষ্ট থাকে ব্যক্তিগতভাবে এবং সামাজিকভাবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিপ্রেক্ষিতে স্বপ্ননীড় এরকম একটি সাহিত্য পত্রিকা যেটা দীর্ঘদিন ধরে
দিকি জাজ্জল্য জ্বলন, তবে কোথায় রেখেছ জ্যোৎস্না শীতলতা খুঁজি। আমরা আসুন সবাই মিলে সেই কবিতায়, সেই পত্র পত্রিকার মাধ্যমে আমরা আমাদের শীতলতা খুঁজি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।
গেছে, বলার অনেকেই ছিল কিন্তু বলার সময় নেই, সবাই ক্ষুধার্ত। অতএব প্রত্যেককে মধ্যাহ্ন ভোজের যে ব্যবস্থা আছে সেখানে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে প্রথমার্ধের সমাপ্তি ঘোষণা করছি।